গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? এখন বাজে ভোর 5টা। আমি ভিডিওতে তোমাদের মর্নিং জানাচ্ছি এবং আমার মুখে থাকা কেজি কেজি তেলও দেখাচ্ছি। তারপর আজকে খুব তাড়াহুড়ো ছিল গো, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে বেরিয়ে গেল, আমি ওকে নিচে সি অফ করতে গেছিলাম। তারপরে দেখো গাড়িতে বসে আমাকে কেমন করে টাটা জানাচ্ছে। তারপরে দেখো হুশ করে গাড়ি নিয়ে আমার মুখের সামনে দিয়ে চলে গেল। আমি কি ওপরে যাওয়ার সময় দেখলাম যে তোমাদেরকে দেখাই, এই গাছের পাতাটা কি তোমরা চেনো? আমরা কিন্তু মশলা এটা ব্যবহার করি। প্রকৃতির কি মধুর আওয়াজ বলো সকালবেলা। তারপরে এতগুলো সিঁড়ি ঠেলে আমাদের ঘর অবধি শেষ অবধি আমি পৌঁছালাম। দিয়ে তারপরে ভাবলাম একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিই। তারপরে আর কি, যেই ন্যাপ নিতে গেলাম সেই দেখি একদম সানলাইট হয়ে দেরি হয়ে আমার বেলা হয়ে গেল, আমার কাজের সব দেরি হয়ে গেল। এখানে জানো তো রাস্তার ধারে আমাদের বাড়ি নয়, একটু ভেতর দিকে বাড়িটা, কিন্তু তাও প্রচণ্ড ধুলো পড়ে আর রোজ রোজ আমি ডাস্টিং করতে থাকি, প্রচণ্ড ধুলো। দেখো কীরকম ধুলো পড়েছে এই রিমোটগুলো, এই সেট টপ বক্সটায়। তারপরে আবার কম্পিউটার টেবিলটা একটু পরিষ্কার করতে গেলাম। কম্পিউটার টেবিলটা পরিষ্কার করতে গিয়ে বরের বাইকের চাবিটা পেয়ে একবার ভাবলাম কি আজকে কি সানডে, বর বাড়িতেই আছে। তারপরে ভাবলাম যে না, মনের ভুল। তারপর স্নান টান করে একটার সময় আমি দেখো সিঁদুর পরছি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম আমার সিঁদুর পরা। আমার সিঁদুর পরে একটু নমস্কার করা অভ্যেস।
এখন বাজে 1টা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাওয়াই বাকি। আজকে সেরকম একটা রান্নাবান্নার চাপ ছিল না, কারণ বর গেছে অনেক দূরে আর ওখানেই খাবে, তাই আমার অতটা আজকে চাপ নেই। আজকে ছুটিই বলতে পারো এক প্রকার। কিন্তু ওই যে সন্ধেবেলা এলে আবার রান্নাবান্না দেখতে হবে। আমি আসলে খড়গপুরে এসেছি বরের কাজের সূত্রে, আর এই কয়েক মাস হলো আছি, আবার কিছুদিন পর চলেও যাব। আর আমার যেটা নিজের বাড়ি, মানে আমার বাড়ি যেটা তোমরা জানো, সেটা আর কি আমি তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করে দেখাবো। মানে যেটা আমার বাড়ি, শ্বশুর বাড়ি 13-14 তারিখ নাগাদই যাব, কারণ বরের MBA এর ফাইনাল এক্সাম আছে, ও ফাইনালটা দিতে যাবে, তখনই আমি গিয়ে একদিন থাকবো, আর তখনই আমি তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। জীবনে
আমাদের এখানে হালকা মেঘ করায় আমি ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তাই বর আসার আগে আবার ডিপ ফ্রিজে জলগুলো ঢুকিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বর আসার আগে আমাকে ফোন করে বলে যে আমি আধ ঘন্টার মধ্যে আসছি, কি নিয়ে আসবো। তাই আমি বললাম আজকে আর বাইরের হাবিজাবি খেও না, আজ প্রচণ্ড গরম। তারপরে বরমশাই যেই এলেন তাকে লেবুর শরবত একটু করে দিলাম। লেবুর শরবত করে দিয়ে আমি তারপরে দেখো
দেখো বন্ধুরা, যেই রান্নাঘরে এসছি অমনি ঘেমে টেমে একদম চান হয়ে গেছি। তাও কি করব বলো, বরমশাই চলে এসছে, এখন তো চা বানাবোই, তাই তোমরা দেখতে থাকো।
এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, চা ফুটে উঠেছে। এবারে আমরা দুজন মিলে একটু মি টাইম শেয়ার করব আর বসে বসে চা খাবো, সারাদিনের গল্প হবে। দেখো আমরা দুজন বসে পড়েছি। তারপরে কি বানাচ্ছি বলো তো আমি এখানে, গেস করো। এই দেখো তৈরি করছি আমাদের জন্য আজকে খিচুড়ি আর আলুর দম। ওইদিকে খিচুড়িটা হচ্ছে আর এদিকে আলুর দম আমার প্রায় হয়ে গেছে। আমি আলুর দম হওয়ার পরে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর আমাদের না ধনে পাতা সব কিছুতেই খুব ভালো লাগে, আমাদের একটু ধনে পাতার প্রতি আলাদাই ভালোবাসা আছে, আমরা সব কিছুতেই অল্প বিস্তর খেয়ে থাকি। তারপরে দেখো আমি এখানে গরম মশলাটা দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়ে আমি আবার একটু চাপা দিয়ে রাখি। চাপা দিয়ে রাখলে আমার যেন মনে হয় স্বাদটা একটু বেশিই হয়। তারপরে এটা বেশি শুকায়নি, একটু কাই কাই করেছিলাম। আর এই যে আমার এখানে রেডি হয়ে গেছে আমার গরম গরম খিচুড়ি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা দিয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু আর হয়নি দুর্ভাগ্যবশত। গ্যাসের অবস্থা দেখো, খিচুড়ির ডাল পড়ে কি অবস্থাই না হয়েছে। তা যাই হোক, এই অবস্থায় তো আমি ফেলে রাখতে পারি না, গ্যাসটা আমি ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে আমরা চলে গেলাম আজকে ডিনারটা সারতে। এই দেখো আমার খিচুড়ি আর আলুর দম, বর তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। তারপরে দেখো এখানে দেখো একদম নাইট লাইট নেই, আর এখানে প্রচুর শেয়াল ডাকে জানো তো, দিনের বেলাতেই ঝিঝি পোকা ডাকে, প্রচুর শেয়ালের আওয়াজ হচ্ছিলো, কিন্তু আমি তোমাদের রেকর্ড করে শোনাতে পারিনি, পরে একদিন পারলে নিশ্চয়ই শোনাবো। এখানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে আমার, আর রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আর কি ঘুমের জন্য প্রস্তুতি নিতে হবে, আর একটু ফোন ঘাটাঘাটি তো অবশ্যই হবে। তারপরে দেখো আমি ভিজিয়ে দিচ্ছি চিরতা। আমরা 15 দিনে একবার করে চিরতার জল খেয়ে থাকি, এতে না অ্যালার্জি কম হয়, তোমরাও ট্রাই করতে পারো কিন্তু। এইখানেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ভরিয়ে ভরিয়ে সাপোর্ট করো এবং প্রচুর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।